নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কুম্ভ লগ্ন ও কুম্ভ রাশি সাপেক্ষে 12টি ঘরে শনিদেবের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি কুম্ভ লগ্ন ও কুম্ভ রাশি সাপেক্ষে shanidev লগ্নাধিপতি হয়, তো সেই হিসাবে সে সর্বোচ্চ রাজ্যকারী গ্রহ হয়। তো লগ্নপতি জন্মচকে যেই ঘরে অবস্থান করবে সেই ঘর ডেটের সম্পূর্ণরূপে শুভত্ব বৃদ্ধি করবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা একটি কুম্ভ লগ্নের জন্মছক। তো কুম্ভ লগ্ন সাপেক্ষে আজকে আমাদের আলোচনা হবে শনিদেবকে নিয়ে। তো shanidev এই লগ্ন সাপেক্ষে কিন্তু আপনি দেখুন, আমি লিখেই রেখেছি অলরেডি, প্রথম এবং দ্বাদশ ঘরের অধিপতি হয় এবং প্রথম ঘর কুম্ভ এবং দ্বাদশ ঘর মকর। যেহেতু লগ্নের অধিপতি হওয়ার জন্য shanidev কিন্তু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা এই লগ্ন সাপেক্ষে পালন করবে। তাহলে একটা বিষয় তো কনফার্ম যে লগ্নাধিপতি যেহেতু shanidev হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা কিন্তু এই লগ্ন সাপেক্ষে shanidev পালন করবে। এখন বিষয় হচ্ছে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মানুষরা কেমন হয়। দেখুন, প্রথম বিষয়টা যদি আসি যে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মানুষ যথেষ্ট ধার্মিক, যথেষ্ট সৎ এবং সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, একটু দার্শনিক গোছের হয় এবং সবথেকে বড় বিষয় হচ্ছে মানুষের সাহায্য করতে কিন্তু এরা এক পাও পিছু হয় না। সবসময় কিন্তু চায় যে যেন সবাই ভালো থাকে, এইরকম ধরনের একটা মেন্টালিটির বিষয় কিন্তু অবশ্যই উঠে আসে। তো দেখুন, শনি যেই লগ্নের কারক গ্রহ, সেই লগ্নাধিপতি শনি যার, তো সেখানে তার মধ্যে এরকম বিষয়টা থাকবেই। তবে যেহেতু দেখুন শনি সব কিছুই বিলম্বের কারক গ্রহ, জীবনে এদেরকে অনেক সংঘর্ষ করতে হয়, কিন্তু একটা সময়ের পরে এরা কিন্তু জীবনে একটা পজিটিভ জায়গা দাঁড় করিয়ে দেখায়। এখন বিষয় হচ্ছে দেখুন, আমি মকর লগ্ন মকর রাশি সাপেক্ষ এই বিষয়টা বলেছি যে যখন আশা করে না তখন কিন্তু এরা ঘুরে দাঁড়ায়। তো কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রেও সেম বিষয়, বায়ুতত্ত্বের রাশি হয়। তো এই সকল মানুষরা যখন দেখবেন মানুষ ভাবছে যে এদের দ্বারা কিছু হবে না, তখনই কিন্তু এরা জীবনে এমন একটা জায়গা তৈরি করে। তো shanidev সেটা করে দেয়। দেখুন, পিটিয়ে পিটিয়ে সোনা তৈরি হচ্ছে, যে কোনো লোহার ধরে নিন, যে কোনো সরঞ্জাম তৈরি হচ্ছে, তো সেই বিষয়টা সেম। তো shanidev এদেরকে এমনই তৈরি করে দেয়, এরা যখন উঠে দাঁড়ায় তো তখন এদেরকে ফিরে তাকাতে হয় না। তো এইরকম একটা লগ্ন রাশি যেহেতু অধিপতি হচ্ছে, এবার যদি তখন আলোচনাতে আমরা ফিরে আসি, তো এখানে যদি লগ্নেই shanidev অবস্থান করে ফার্স্ট হাউসে, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, লগ্নপতি লগ্নে বসে আছে মানে পঞ্চমহাপুরুষ রাজযোগ হয়ে যাচ্ছে। তাহলে এই রাজ্য কিন্তু সম্পূর্ণরূপে পজিটিভ ফলাফল দেবে। লগ্নপতি লগ্নে যদিও দ্বাদশ ঘরের অধিপতি হয়, তবু এই একটা বিষয় আপনারা বুঝতে পারেন যে 100-এ 100% শুভ রাজযোগ নিয়ে জন্মগ্রহণ করেছে জাতক, তার মধ্যে যথেষ্ট বুদ্ধি থাকবে, যথেষ্ট জ্ঞান থাকবে এবং সে সুপুরুষ বা বলতে পারেন পজিটিভ তার ব্যক্তিত্ব থাকবে। এবং তার সাথে এইটাও আমি বলবো যে যেহেতু তার লগ্নেই লগ্নাধিপতি বসে আছে এবং ডিগ্রিটা আমি আগের ভিডিওতেও বলেছি, ডিগ্রিটা কিন্তু অবশ্যই দেখবেন যে আমি এত পজিটিভ বলছি বা নেগেটিভ বলছি, যদি ডিগ্রি কম থাকে তাহলে নেগেটিভিটি কম থাকবে, আর ডিগ্রি যদি ঠিকঠাক থাকে তাহলে নেগেটিভিটি কিন্তু বেশি থাকবে বা পজিটিভিটি বেশি থাকবে। ডিগ্রি কি বলেছি, অ্যাটলিস্ট যেন 6 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে যদি থাকে, আমি এখানে লিখে দিচ্ছি, 6 ডিগ্রি থেকে যদি 15 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ অবস্থান করে তাহলে সেক্ষেত্রে সেই গ্রহটা সম্পূর্ণ স্ট্রং ডিগ্রিতে আছে। আর যদি এই দিকে ধরে নিন 1 ডিগ্রি, 2 ডিগ্রি বা 3 ডিগ্রি, আর এই দিকে যদি আমরা দেখি 28, 27 এইরকম যদি থাকে তাহলে তারা কিন্তু দুর্বল, বা 30 ডিগ্রি অবধি যদিও থাকে সেক্ষেত্রেও তারা দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা হচ্ছে এইটাই যে লগ্নে যদি লগ্নপতি অবস্থান করে এবং ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে, সর্বোচ্চ সেরা রাজযোগ হচ্ছে, সেই জাতক বা জাতিকা যেই হোক না কেন তারা কিন্তু যথেষ্ট বলতে পারেন তার মেন্টালিটি, তার ব্যক্তিত্ব সব রকম দিক থেকে স্ট্রং। এবং এখানে যদি আমরা দেখি শনির এখানে তিনটে দৃষ্টি থাকে, এখানে 3 নম্বর দৃষ্টি কোথায় পড়ছে, এখানে মেষে পড়ছে, যেটা হচ্ছে তার নিচস্থ ঘর। দেখুন লগ্ন থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে মানে এটা পরিশ্রমের ঘর, এবং শনিকে কিন্তু পরিশ্রমের কারক বা পরাক্রমের কারক গ্রহ হিসাবে ধরা হয়। এবার যেহেতু ধরুন নিচস্থ ঘরে দৃষ্টি পড়ছে, এটা বলেই রেখেছি প্রথমে যে পরিশ্রম করবে, পরাক্রম করবে, অযথা খাটবে, তারপরে গিয়ে জীবনে ফলাফল পাবে, এই বিষয়টা কিন্তু উঠে আসে। এবং দেখুন সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, সপ্তম স্থান, এটা কিন্তু তার শত্রুক্ষেত্র হয়। এবার শত্রুক্ষেত্র হলেও একটা বিষয় বুঝতে হবে, নিজে যখনই তার যেই যেই ঘরে দৃষ্টি দেবে সেই ঘর রিলেটেড শুভত্ব বৃদ্ধি করবে। এখন যেহেতু ধরুন শত্রু ঘরে দৃষ্টি পড়ছে, দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছুটা প্রবলেম দিতে পারে, তবে দেরিতে বিলম্ব ঘটাতে পারে দাম্পত্য সুখের ক্ষেত্রে, কিন্তু দাম্পত্য জীবন সুখের হবে, অসুবিধা নেই। এবার সূর্য কতটা স্ট্রং অবস্থাতে আছে সেটাও দেখে নেওয়াটা দরকার পড়বে। এবং যেহেতু এখানে দশম দৃষ্টি কোথায় পড়বে, দশম স্থানে কর্মের ঘরে, তো কর্মের সাফল্য অবশ্যই নিয়ে আসবে। নিজের ওপর বিশ্বাস রেখে, নিজের ওপর আস্থা রেখে সে একটা সময় কিন্তু নিজের কর্মে যথেষ্ট উন্নতি করে দেখাবে এবং পিতার সাপোর্ট জীবনে কিন্তু বারংবার এইরকম জাতক বা জাতিকা যেই হোক না কেন পেতে থাকে। তাহলে লগ্নে অবস্থানটা কিন্তু আমরা পূর্ণ পজিটিভ হিসাবেই ধরতে পারি। তাহলে এরপরে যদি আমরা দেখি, যদি দ্বিতীয় স্থানে অবস্থান করছে shanidev, মীন রাশি বৃহস্পতির ঘর হয়, তাহলে এইখানে কিন্তু shanidev সমফলাফল দেবে, যেহেতু বৃহস্পতি আর শনির মধ্যে সমসম্পর্ক। এবার যেহেতু ধরুন লগ্নপতি এবং দ্বাদশপতি হয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, ভালো করে বুঝবেন, লগ্নপতি ধনস্থানে অবস্থান করছে মানে মহাধনী রাজ্য হচ্ছে। কেন সেই সকল জাতক বা জাতিকা যেই হোক না কেন তার জীবনের ফার্স্ট প্রায়োরিটিস থাকবে যে সে যেন অর্থ পজিটিভলি গেইন করতে পারে। কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি হয়ে যখন দ্বিতীয় স্থানে অবস্থান করবে তখন কিন্তু ধননাশ যোগ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে জ্যোতিষশাস্ত্র এমন একটা বিষয় যেটা কিন্তু দিনের পর দিন আমরা শিখতেই থাকবো। আমি প্রত্যেক দিন ধরুন একটা কুষ্টি থেকে সেখান থেকে কিছু না কিছু শিখি। তো এইটাই হচ্ছে একটা বিষয় যে ধরুন দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে, ব্যয় বৃদ্ধি করাবে, লগ্নপতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে, সে অর্থ সঞ্চয় করতে থাকবে। তাহলে এর মধ্যিখানের বিষয়টা কি দাঁড়াচ্ছে? তো জাতক জাতিকা অবশ্যই অর্থ সঞ্চয় করবে, কিন্তু সেটা ধরে রাখতে পারবে না, ব্যয়ও তার হবে। এইটা বিষয়, কোন দিকে ব্যয় হবে? তার ভৌতিক সুখ, সে ধরুন জায়গা জমি সম্পত্তি একটু বেশি করে কিনতে পারে, তার পরিবার অনেক বৃহৎ হতে পারে, তার পেছনে তার খরচের জায়গা বেশি থাকতে পারে। এবং কুম্ভলগ্ন কুম্ভ রাশির মানুষের দায়িত্ববান হয়, তো সেই দায়িত্ব পালন করতে গিয়ে তার অধিক পরিমাণে ব্যয় করতে পারে। এবং দ্বিতীয় যেহেতু বসে আছে বৃহস্পতির ঘর, এদের কিন্তু কথা বলার ধরন বাণী দারুণ হয়। এরা কিন্তু কথা বলার মাধ্যমে রাজনীতিবিদ যারা হয় তাদের এই দ্বিতীয় স্থানে শনির অবস্থান যদি কুম্ভ লগ্ন হয় তার মধ্যে এমনি সেই কোয়ালিটিটা থাকে, তার সাথে তো আপনার দ্বিতীয় অবস্থান করছে মানে তার কথা বলার ধরন 100% পজিটিভ হবে।
এবং দৃষ্টিটা দেখুন, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? চতুর্থ স্থান। এখানে চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর, সব রকম দিক থেকে সুখের পথে জীবনে সাফল্য এনে দেবে। নিজের ক্ষমতাতে সে নিজের সুখ অর্জন করবে, সে গাড়ি বাড়ি সব কিছু করবে। যদি শনির দশা বা অন্তর্দশা যেটা পেয়ে যাক, তাতেই কিন্তু জীবনে সাফল্য জায়গা থাকবে। সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? অষ্টম স্থান। এটা কিন্তু আয়ু এখানে বৃদ্ধি করাবে এবং পৈতৃক সম্পত্তি লাভের যোগ তৈরি করাবে এবং শ্বশুরবাড়ির সম্পত্তি লাভেরও যোগ তৈরি করাবে এবং গোপন বিদ্যার প্রতি তার ইন্টারেস্ট বৃদ্ধি করাবে এবং ফাটকা ইনকামও কিন্তু কোনো অংশে করাবে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? একাদশ স্থানে। তাহলে দ্বিতীয় থেকে কি হচ্ছে, একাদশকে, চতুর্থকে এবং অষ্টমকে কানেকশান যেহেতু দিয়ে দিচ্ছে, এইটা 100% আপনারা বুঝে রাখবেন, জাতক কিন্তু ইনকাম করবে, আয় বাড়াবেই অবশ্যই, কিন্তু কিছুটা খরচপাতি অধিক পরিমাণে হওয়ার কারণে একটু প্রবলেমের জায়গা থাকবে। কোন কোন দিকে তার খরচটা বেশি হবে? তার গৃহসুখের জন্য, তার ধরে নিন প্যাশনের জন্য। অষ্টম ঘর কিন্তু সর্বাপেক্ষা নেগেটিভ নয়, কিছু ফাটকা আয় করতে গেলে ফাটকা ব্যয়ও হয়ে যায় সেই দিকে। এবং একাদশ ঘর হচ্ছে তার ইউনিক ইউনিক চিন্তার জন্য সে কিন্তু অধিক পরিমাণে কিছু অংশে ব্যয় করবে। এই বিষয়গুলোই কিন্তু উঠে আসবে, এর বাইরে কিন্তু নেগেটিভ আর কিছু আসবে না। তার পরবর্তী যদি ধরুন তৃতীয় স্থানে থাকে, এইটা কিন্তু সম্পূর্ণ নেগেটিভ হয়ে গেল। প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে যদি মেষ রাশিতে shanidev বসে থাকে, যেহেতু ধরুন লগ্নাধিপতি মকর আর কুম্ভের ক্ষেত্রে বিষয়টা বেশি করে প্রযোজ্য, যেহেতু লগ্নাধিপতি হয়ে তৃতীয় স্থানে নিচস্থ হচ্ছে, এটা কিন্তু ভীষণ নেগেটিভ যোগ হয়ে গেল। শনির দশা বা মহাদশা যদি পেয়ে যায় জাতক বা জাতিকা, সেই সময় কিন্তু তাকে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হবে। এই বিষয়টা কিন্তু আসবেই 100%। এবার শনিদেবের নিজভঙ্গ হচ্ছে কিনা দেখে নিন, প্রত্যেকটাতেই বলে দিয়েছি সূত্র কী থাকবে। যদি shanidev এখানে অবস্থান করে, মঙ্গলদেবের যদি দৃষ্টি কোনো রকমভাবে পড়ে যায়, ধরুন মকর থেকে দৃষ্টি পড়ছে বা তুলা থেকে দৃষ্টি পড়ছে, বা ধরুন এখানে আমরা যদি কোনো অংশে দেখি কন্যা থেকেও কিন্তু শনিদেবের ওপর মঙ্গলদেবের দৃষ্টি পড়বে। কিন্তু আমি বলবো সর্বসেরা হয় যদি মকরে shanidev মঙ্গল বসে থাকে এবং মেষে যদি shanidev বসে থাকে। এক তো ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে, প্লাস কিন্তু দৃষ্টি চতুর্থ দৃষ্টিও পড়ছে, সেখানে কিন্তু শনির নিজভঙ্গ হচ্ছে। প্লাস তারা কিন্তু তাৎকালিক মিত্রতাতেও বসে থাকছে, যেহেতু ধরুন মঙ্গল আর শনির মধ্যে তাৎকালিক মিত্রতা সম্পর্ক হয়ে যাচ্ছে, সর্বসেরাই যোগ। এবং যদি shanidev বক্রী অবস্থাতে থাকে, তাহলে সেইখানেও কিন্তু পজিটিভ জায়গা চলে আসবে, এখানে তার নিজভঙ্গ হয়ে যাবে। নিজভঙ্গ যদি না হয় তাহলে কিন্তু সর্বোচ্চ নেগেটিভ, লাইফে গ্রোথে বাধা, অধিক খরচ বৃদ্ধি পাওয়া এবং দৃষ্টির মাধ্যমে দেখুন এখানে পঞ্চম দৃষ্টি এডুকেশানে বাধা নিয়ে আসবে, তুলা রাশিতে এখানে দৃষ্টি পড়ছে, ভাগ্যে বাধা নিয়ে আসবে, দশম দৃষ্টি দ্বাদশে পড়ছে, অধিক পরিমাণে ব্যয় করাবে, সেখানেও জীবনে সাফল্য দেবে না। যদি ধরুন তাৎকালিক মিত্রতা এবং যদি নিজভঙ্গ হয়ে যায় তাহলে পঞ্চম ঘর রিলেটেড শুভস্য জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো, যথেষ্ট জ্ঞানমান হবে, ভাগ্যের সাপোর্টের জন্য ভালো, বিদেশ যাত্রা করবে, নিজের ভৌতিক সুখে ব্যয় করবে, সেইখানের জন্য কিন্তু ভালো হয়ে যাচ্ছে এই অবস্থান। অতএব আপনারা দেখে নিন যে কোনো রকমভাবে কোনো অ্যাঙ্গেল থেকে নিজভঙ্গ হচ্ছে কিনা, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা পজিটিভ জায়গা আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তী যদি বৃষ রাশিতে থাকে, এটা বলতে হবে না লগ্নপতি হয়ে চতুর্থ স্থানে অবস্থান করছে মানে কেন্দ্রের এবং অধিপতি কেন্দ্রে বসছে, কেন্দ্র ত্রিকোণ রাজ্য হচ্ছে, অতএব সর্বসেরাই অবস্থান শনিদেবের। সুখের জন্য গৃহ, বাড়ি, গাড়ি সব কিছুর জন্য ভালো, মাতৃসুখের জন্য যথেষ্ট ভালো।
অসুবিধার কোনো জায়গা আসবে না। প্রাথমিক শিক্ষা লাভের জন্য কিন্তু এই অবস্থান দারুণ। এবং এখান থেকে যদি আমরা দৃষ্টিটা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? এখানে কর্কটে ষষ্ঠ স্থানে। রোগ ঋণ রিপু থেকে ভয় পাবেন না, shanidev যেহেতু ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে রোগ ঋণ রিপু থেকে রক্ষা করবে। রোগ ঋণ রিপু আসলেও সেটা থেকে তাকে বাঁচানোর চেষ্টাই shanidev কিন্তু করবে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? এখানে আপনার দশম স্থান কর্মের ঘরে চতুর্থ থেকে, অতএব কর্মের আলাদা আলাদা পথ আপনারা এখানে তৈরি করবেন। এবং এইটাও একটা বিষয় উঠে আসে, এই সকল মানুষের ইউনিক ইউনিক চিন্তাভাবনা, যে কোনো ধরুন এইরকম কর্ম যেখানে শুধু সে নিজে সাফল্য পাচ্ছে সেটা নয়, তার সাথে অনেক মানুষকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে, এরকম কর্ম তারা করে কিন্তু জীবনে সাফল্য পেয়ে থাকে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? লগ্নে পড়ছে। একটু বাঁধার জায়গা তো আনবেই, এইটা শনিদেবের প্রধান সূত্র যে আপনাদেরকে একটু পরিশ্রম করাবে, যখন আপনি রেডি হয়ে যাবেন তখন কিন্তু আপনাদেরকে পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। শনিদেবের এই অবস্থান কিন্তু যখন আপনি চাইবেন তখন নয়, যখন shanidev চাইবে তখন দেবে, আর যখন দেবে আপনাকে সম্পূর্ণরূপে ভরিয়ে দেবে। এই দিক থেকে কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে shanidev, এখানে পঞ্চম ঘরটাও কেন্দ্র ত্রিকোণ রাজ্য হয়, লগ্নাধিপতি এখানে পঞ্চম স্থানে বসে আছে, মানে জ্ঞান অর্জনের জন্য যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে। সে জাতক বা জাতিকা যেই হোক না কেন যথেষ্ট বুদ্ধিমান হবে এবং তার আলাদা আলাদা বিষয়তে জানার প্রতি রুচি থাকবে। তার কিন্তু মেন ফোকাসটা থাকবে জ্ঞান অর্জন করা এবং মানুষকে জ্ঞান প্রদান করা, সেই জায়গাটা খুব ভালো। সন্তান সুখের জন্য খুব ভালো, প্রেম সম্পর্কের জন্য কিন্তু খুব ভালো এখানে অবস্থান। মিত্রক্ষেত্রে বসছে এবং দৃষ্টিটা দিয়ে আমরা দেখি তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তমে। প্রেম বিবাহের জন্য কিছুটা বাধা তৈরি করে দেয়, যেহেতু ধরুন শত্রু ক্ষেত্রে দৃষ্টি পড়ছে তৃতীয়, প্রেম সম্পর্কের মাধ্যমে বিয়ে হলে অনেক ঝুট ঝামেলা অশান্তির পরে বিয়ে হয়, তবে কানেকশান তৈরি করে। তবে খুব একটা ভয় পাওয়ার মতো কিছু নেই, যেহেতু ধরুন সপ্তমে দৃষ্টি পড়ছে, নিজে যেহেতু দৃষ্টি দিচ্ছে, আমি বলবো দাম্পত্য সুখের জন্য খারাপ নয়। এবার এখানে যদি আমরা দেখি সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? ধনু একাদশ স্থানে, অতএব নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে কী করে অর্থ উপার্জন করতে হয় এই সকল মানুষ সব থেকে বেশি করে ভালো জানে। টাকার অতটা এদের ক্যাপিটাল থাকে না, কিন্তু জ্ঞানকে কাজে লাগিয়ে অর্থ উপার্জনের আলাদা আলাদা রকম পথ এরা কিন্তু খুঁজে বার করে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় স্থানে। তাহলে সেইখানেও যদি আমরা দেখি মহাধনী রাজযোগের একটা কিন্তু কম্বিনেশন তৈরি করছে, অতএব আর্থিক স্টেবিলিটি তারা নিজের কর্মক্ষমতা এবং নিজে আয় উন্নতির মাধ্যমে পাবে। পঞ্চম অবস্থান এখানে 100% ধরে নিতে পারেন ফাটকা ইনকামের জায়গা। দেখুন ফাটকা শুধু বলা যাবে না, এখানে কিন্তু একটা বিষয় উঠে আসবে, যেটা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের সাথে যুক্ত আছে, ভীষণ ভালো সাফল্য এখানে নিয়ে চলে আসে। যে কোনো ধরুন এরকম বিদ্যা যেখানে তন্ত্র সাধনা আছে, বা ধরুন ইঞ্জিনিয়ারিং ফিল্ডের দিকে যদি আমরা চলে যাই, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সব রকম দিক থেকে কিন্তু শনিদেবের এই অবস্থান জাতক বা জাতিকাকে কিন্তু সাফল্য দিতে পারে। রিসার্চের সাথে যুক্ত হলেও কিন্তু শনিদেবের এই অবস্থান ভীষণ সাফল্য এনে দেয়। তার পরবর্তী যদি আমরা দেখি এখানে ষষ্ঠ স্থানে যদি বসে থাকে, তো লগ্নপতি হয়ে ষষ্ঠ স্থানে বসে যাচ্ছে মানে এটা অবযোগ হয়ে যাচ্ছে। এইটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা বুঝবেন যে লগ্নের অধিপতি যখনই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে বসে থাকে তখন কিন্তু সেটা নেগেটিভ যোগ হয়ে যায়, কেন লগ্ন দোষ তৈরি হয়ে যায়। কিন্তু তার সাথে shanidev দ্বাদশ ঘরেরও অধিপতি, অতএব দ্বাদশ ঘরের অধিপতি যদি ষষ্ঠ স্থানে বসে আমাদের সূত্র কি আছে, বিপরীত রাজযোগ হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে আমরা কোনটাকে ধরবো, অবযোগটা ধরবো না বিপরীত রাজযোগটাকে ধরবো? তাহলে এই দুটোর মধ্যিখানে যদি আমরা দাঁড়িয়ে থেকে দেখে নিই, এখানে প্রথম দেখে নিতে হবে যে শনিদেবের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতা আছে কিনা, এটা সব থেকে আগে আমাদেরকে দেখতে হবে। তাহলে কি দেখতে হবে, চন্দ্র যদি আগে তিনটে ঘরে থাকে, মিথুন, বৃষ, মেষ অথবা সিংহ, কন্যা এবং তুলায় যদি থাকে, তাহলে সেক্ষেত্রে শনি আর চন্দ্রের তাৎকালিক মিত্রতা সম্পর্ক হচ্ছে। তখন shanidev এইখানে অবস্থান করে বলতে পারেন বিপরীত রাজ্যকে ফলাফল দেবে। কি ফলাফল? আপনাদেরকে প্রথম জীবনে ভীষণ খাটাবে, তারপরে কিন্তু ষষ্ঠ ঘর রিলেটেড, যেহেতু কর্মের ঘর হয়, চাকরির ঘর হয়, চ্যালেঞ্জের ঘর হয়, সব রকম দিক থেকে সাফল্য নিয়ে আসবে। ঋণ নেওয়া হবে, সেই ঋণকে কাজে লাগিয়েও সাফল্য নিয়ে আসবে। রোগে ফেলবে, সেই রোগ থেকেও কিন্তু শনিদেবই মুক্তি দেবে। গুপ্ত শত্রু আপনার চেষ্টা করবে প্রথম জীবনে বাধা তো অনেক দেবে, কিন্তু ভবিষ্যতে তারা নিজে থেকেই হার মেনে নেবে। কিন্তু যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে তখন কিন্তু shanidev আপনাকে জীবনে অধিক পরিশ্রম করাবে, সেটা করেও কিন্তু সেইভাবে যে ফলাফলটা আপনারা আশা করবেন সেটা কিন্তু পাবেন না। এই প্রবলেমের জায়গাটা কিন্তু shanidev এখানে নিয়ে আসবে। দৃষ্টি যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? কন্যাতে অষ্টম স্থান, অতএব বাধা অ্যাক্টিভেট করছে কিন্তু আয়ু বৃদ্ধি করবে, অসুবিধা নেই। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশ স্থানে, ব্যয় বৃদ্ধি করাবে, নিজের ভৌতিক সুখ চাহিদাতে ব্যয় করবে। এই সকল মানুষদেরকে আমি দেখেছি যে কোনো কিছু হলে এরা অর্থটাকে প্রধান প্রাধান্য দিয়ে দেয়, যে হ্যাঁ অর্থ দিয়ে যেন সব কিছু হয়ে যায়, এরকম একটা মেন্টালিটির মানুষ কিন্তু হয়ে যায়। এবার এখানে দশম দৃষ্টি কোথায় পড়ছে? তৃতীয় স্থানে, খাটাবে। প্রথম বললাম যে প্রথম জীবনে ভীষণ খাটতে হবে, তারপরে গিয়ে সাফল্য লাভ আসবে। কিন্তু আপনারা দেখে নিন যে তাৎকালিক মিত্রতায় বসে আছে কিনা, তাহলে আমার মনে হয় যে shanidev এখানে লগ্নপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি বিপরীত রাজ্য যদি অ্যাক্টিভেট করে ফেলে তাহলে কিন্তু খুব একটা নেগেটিভ নয়, একটু আপস অ্যান্ড ডাউনস লাইফে থাকবে, তারপরে কিন্তু ঠিক ঘুরে দাঁড়ানোর জায়গা আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তী যদি সপ্তম স্থানে বসে থাকে সিংহতে, শত্রুক্ষেত্র হচ্ছে, এইখানেও কিন্তু আপনাদেরকে তাৎকালিক মিত্রতা দেখতে হবে সূর্যের সাথে। তো সূর্য যদি সেম আগের তিনটে ঘর বৃষ, মিথুন, কর্কট অথবা কন্যা, তুলা এবং বৃশ্চিকে থাকে, সেক্ষেত্রে তাৎকালিক মিত্রতা সম্পর্ক হচ্ছে। তখন কিন্তু shanidev এমনিতেই সপ্তম ঘরে যথেষ্ট পজিটিভ ফলাফল দেয়, কেন কালপুরুষের যে জন্মছক তার সপ্তম ঘর হচ্ছে তুলা, তাতে কিন্তু shanidev হয়ে যায় উচ্চ। তাহলে সেই রকম জায়গাতে যখনই সপ্তমে শনি বসে থাকবে, shanidev কিন্তু বিলম্বের কারক, দেরি করায়, কিন্তু তাদের দাম্পত্য জীবন, ব্যবসায়িক দিক যথেষ্ট পজিটিভ হয়, কিন্তু দেরিতে সব কিছু লাভ করায়। তবে এখানে আপনাদেরকে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে দাম্পত্য জীবনেও বাধা দেবে, এইরকম পার্টনারের সাথে বিয়ে হবে। দেখুন কুম্ভ লগ্ন একটু স্লো চিন্তা ভাবনা তারা করে, একটু তাদের বলতে পারেন বিলম্ব হয়, সব কিছুতে দেরি, সব কিছুতে স্লো। তো পার্টনার যে হবে সেই পার্টনার কিন্তু উল্টো হবে, বিপরীত হবে। তখন পার্টনারের সাথে তার মানে বলতে পারেন মানসিক চিন্তাধারা ম্যাচ করবে না, সেই পার্টনার যেটা চাইবে সেটা ইনি করে উঠতে পারবে না, সেই জায়গাতে এদের সমস্যা তৈরি হবে, মতবিরোধ তৈরি হয়ে যাবে পার্টনারের সাথে যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে। বিবাহ বিচ্ছেদ হবে এটা আমি বলতে পারি না, সেটা সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে ডিপেন্ড করবে, কিন্তু সমস্যা কিন্তু আসবেই। পার্টনারশিপ বিজনেসে গেলেও কিন্তু সমস্যার জায়গা চলে আসবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? নবমে। ভাগ্যের ক্ষেত্রে কিছুটা বাধা দেবে, তবে বিবাহের পরে ভাগ্যান্নতি জায়গা আসবে, অবশ্যই আসবে, কিন্তু বিবাহিত সম্পর্ক কিছুটা নেগেটিভ হয়ে যেতে পারে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? লগ্নে পড়ছে, অতএব জীবনে কিছুটা বাধা তৈরি করবে, জীবনটাকে কিছুটা স্লো করবে। লগ্নাধিপতি লগ্নেই দৃষ্টি দিচ্ছে, বলতে পারেন আপনাদের মেন্টালিটি, আপনাদের ব্যক্তিত্বকে কিন্তু খুব স্ট্রং করবে, কিন্তু সেই বিলম্ব ঘটাবে সব কিছুতে। যখন আপনি চাইবেন তখন পাবেন না, যখন shanidev চাইবে তখনই আপনাকে দেবে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? চতুর্থ স্থানে। তাহলে বিবাহের পরে এইটা তো আপনি প্রথম থেকেই বলে আসছি যে আপনাদের গৃহসুখ, শান্তি, সব কিছু, ধরুন ভোগের জায়গা, সব কিছু কিন্তু বিবাহের পর অ্যাক্টিভেট হবে, যেহেতু চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে, কিন্তু দেরিতে হবে বিবাহ। আর যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে সব রকম দিক থেকে শুভ, যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে দাম্পত্য জীবনে কিন্তু নেগেটিভিটি নিয়ে চলে আসবে শনিদেবের এই অবস্থান। এই বিষয়টা কিন্তু অবশ্যই একবার দেখে নিন কি অবস্থানে বসে আছে, তাৎকালিক মিত্রতা না তাৎকালিক শত্রুতা, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে shanidev, অষ্টম স্থান লগ্নপতি হয়ে অষ্টমে বসে আছে কিন্তু মিত্রক্ষেত্র, তো ন্যাচারালি এইটাও কিন্তু অবযোগ হচ্ছে। অ্যাকচুয়াল লগ্নপতি অষ্টমে বসে থাকা মানেই এখানে কিন্তু লগ্নের হানি হচ্ছে। কেন? অষ্টম ঘর বাঁধার ঘর, কিন্তু অষ্টম ঘরে কারকত্ব পেয়ে যায় shanidev. অষ্টম ঘরে যেহেতু কারকত্ব, কেন? অষ্টম ঘর আয়ুর ঘর, তো shanidev যেই ঘরে বসবে সেই ঘর রিলেটেড ফলাফলকে স্লো করে দেয়, অতএব আয়ুকে সে বৃদ্ধি করবে, কেন? মৃত্যুর দিকটাকে স্লো করে দিচ্ছে। অতএব আপনার রোগ থাকবে, ঋণ থাকবে, সমস্যা থাকবে, বাধা থাকবে, কিন্তু অনেকদিন বেঁচে থাকবেন। এই বিষয়টা কিন্তু shanidev অষ্টমে এসে তৈরি করতে হবে। বুধের অবস্থানটা আপনাদেরকে দেখতে হবে এই জন্মছকে। যদি বুধ ঠিক অবস্থাতে থাকে তাহলে আমি বলবো অষ্টমে অবস্থান উল্টে আপনাদের কিন্তু বলতে পারেন রিসার্চের সাথে যুক্ত হন, 100% সাফল্য। এইরকম কিছু বিষয়, যেহেতু ধরুন এই বুধ এই লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরের অধিপতি, অষ্টম ঘরের অধিপতি আর লগ্নপতি অষ্টমে অবস্থান করছে, মানে সবটাই নেগেটিভ ধরে নেবেন না, এখান থেকেও কিন্তু পজিটিভিটি আমরা পেতে পারি। যেরকম বললাম রিসার্চের দিকে যেতে পারেন, যে কোনো গুপ্তবিদ্যা, তন্ত্র সাধনা এইসবের দিকে যেতে পারেন, সেখানে সাফল্যের জায়গা চলে আসবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট এইসবের সাথে যেতে পারেন, সেখানেও সাফল্যের জায়গা নিয়ে চলে আসে অষ্টমে অবস্থান। অতএব সবটা নেগেটিভ নয়, একটু সংঘর্ষের জায়গা থাকবে। শনির দশা পেয়ে গেলে আপনাদের পা নিয়ে আপনাদেরকে কিন্তু ভীষণ ভোগাতে পারে, এই বিষয়টাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং দৃষ্টিটা যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? দশম স্থানে। জ্যোতিষবিদ্যার সাথে যুক্ত হলে বা এইরকম কিছু যেখানে মানুষকে সাহায্য করা হচ্ছে, অ্যাডভাইস দেওয়া হচ্ছে, সেরকম কর্মের সাথে যুক্ত হলে সাফল্য অবশ্যই নিয়ে আসবে। রিসার্চের সাথে যুক্ত হলেও সাফল্য অবশ্যই নিয়ে আসবে। কর্ম তবে বারংবার পরিবর্তন করে, অনেক পরে গিয়ে কর্মে সেটেল করে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় স্থানে। কথা বেঁচে খাওয়ার কাজ করলে জীবনে সাফল্যের জায়গা থাকবে, তবে পরিবার পরিজনদের থেকে যতটা সাপোর্ট আশা করবেন ততটা পাবেন না, কেন তারা আপনাকে সেইভাবে রেসপেক্ট করবে না। এই প্রবলেমটা কিন্তু আসতে পারে আপনাদের জন্মছক অনুযায়ী। এখানে দশম দৃষ্টি কোথায় পড়বে?
পঞ্চমে আমি বললাম আলাদা আলাদা রকম জ্ঞান অর্জনের প্রতি এদের ইচ্ছা থাকবে, আরও ডেপথেরা যেতে চাইবে, এইরকম কিছু ডেপথের দিকে যেতে চাইবে যেটা তো সাধারণ মানুষের জন্য নয়। জীবনের অধিকাংশটা ধরুন জ্ঞান অর্জন করতে করতে এই সকল মানুষরা কাটিয়ে দেয়। দেখুন সবটা নেগেটিভ ধরে চললে হবে না, অষ্টমে আছে মানে যেরকম সংঘর্ষ আছে তারা কিন্তু বলতে পারেন 100 জনের একজন হয়ে দেখায় যদি শনি এখানে আর বুধ এখানে স্ট্রং অবস্থাতে বসে থাকে। এখানে এমন কিছু করে নিজের জন্য কিছু হয় না, কিন্তু সমাজের জন্য, ভবিষ্যৎ সমাজের জন্য কিন্তু দারুণ কিছু বের করে নিয়েছে এই সকল মানুষরা। আচ্ছা, যদি পরবর্তী ঘর নবম স্থানে থাকে, এখানে বলতেই হবে না লগ্নপতি নবমে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ মহাভাগ্যবান যোগ নিয়ে জন্মগ্রহণ করছে জাতক বা জাতিকা যেই হোক না কেন, যথেষ্ট ধনী পরিবারে জন্মগ্রহণ করে, ভাগ্যের সাপোর্ট পায়, পিতার সাপোর্ট পায়, মহাভাগ্যবান যেহেতু হচ্ছে সব রকম দিক থেকে ভালো, ধার্মিক হয়, ধর্মের প্রতি আস্থা রেখেও চলতে পছন্দ করে। এবং এখান থেকে আমরা দৃষ্টিটা দেখি, তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? একাদশ স্থানে। অতএব নিজের ইচ্ছা পূরণ, শখ পূরণের জন্য কখনো ফিরে তাকাতে হয় না, যেটা চাইবে সে সেটাই পাবে, একটু দেরি করবে সব ক্ষেত্রে, শনিদেবের এটা ন্যাচারাল ফল, কিন্তু সে 100% পাবে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? তৃতীয় স্থানে। যথেষ্ট পরিশ্রমী পরাক্রমী হবে, পরিশ্রম করতেও পছন্দ করবে এবং ছোট ভাই বোনেদের সাথে সুসম্পর্ক জায়গাটা থাকে না, এই সকল এদের ভাই যারা থাকে বা বোন যারা থাকে তারা কিন্তু এদেরকে একটু ইউজ করে বেরিয়ে যায়, এই প্রবলেমটা দিতে পারে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? ষষ্ঠ স্থানে। তো রোগ ঋণ রিপুর ঘরে দৃষ্টি পড়ছে, রোগ ঋণ রিপু থেকে রক্ষা করবে, অসুবিধা নেই। ঋণ এরা দেওয়ার কাজ করে, নেওয়ার কাজ করে না, এই দিক থেকেও আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। নবমে অবস্থান মানে সব রকম দিক থেকে কিন্তু পজিটিভিটি নিয়ে আসছে। তার পরবর্তী যদি দশম স্থানে বসে থাকে, এইখানেও কিন্তু আপনাদেরকে তাৎকালীন মিত্রতা দেখে নিতে হবে। মঙ্গল যদি পরবর্তী তিনটে ঘরে বা আগের তিনটে ঘরে থাকে তাহলে shanidev এখানে মিত্রক্ষেত্রী বা সম ফলাফল দেবে, তখন কিন্তু shanidev সর্বসেরা ফলাফল দেবে। দশমে সে কারকত্ব পেয়ে যায় এবং যেহেতু ধরুন লগ্নপতি কর্মের ঘরে বসে আছে, কর্মপ্রিয় মানুষ হয় এরা, কর্ম ছাড়া আর কিছুই চেনে না, কর্মকে ভীষণ ভালোবাসে, ভীষণ পারফেকশানিস্ট হয়, ভীষণ ডিসিপ্লিন মেনটেন করে চলতে পছন্দ করে। আর্মি, সেনা বিভাগ, যে কোনো সাহসিকতার কর্মের সাথে যুক্ত হলে সাফল্যের জায়গা চলে আসে, বা কনস্ট্রাকশনের কাজ করলে সাফল্যের জায়গা চলে আসে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে গেলে সাফল্যের জায়গা চলে আসে, সব রকম দিক থেকে ভালো। তবে আমি সর্বসেরা বলবো কনস্ট্রাকশানে সব থেকে বেশি সাফল্য এই সকল মানুষ পেয়ে থাকে। দৃষ্টিটা যদি আমরা দেখি, এখানে তৃতীয় দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ছে, দশম থেকে নিজের সুখের জন্য খরচ হবে, নেগেটিভ দিকে খরচ হবে না। কিছু ক্ষেত্রে অর্থ বলতে পারেন লস যেতে পারে ভুল জায়গায় ইনভেস্ট করার মাধ্যমে, এইটা কিন্তু আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে ইনভেস্ট করতে হবে, এর বাইরে আসবে না কিছু নেগেটিভ। এবং সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে পড়ছে, নিজের জীবদশায় নিজের সব কিছু সুখ অর্জন করে থাকে নিজের কর্মক্ষমতার দ্বারাতে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম স্থানে, ব্যবসা থেকে জীবনের সাফল্য, কর্মের সাথে চতুর্থের সাথে দ্বাদশের সাথে সপ্তমকে অ্যাক্টিভেট করছে, মানে ব্যয়, কর্ম, সুখ এবং ব্যবসা, এইটাকে shanidev দশমে বসে অ্যাক্টিভেট করছে। যদি তাৎকালিক মিত্রতায় বসে যায় সব রকম দিক থেকে সেরা, আর যদি তাৎকালিক শত্রুতায় থাকে তাহলে সেক্ষেত্রে যেগুলো বললাম প্রত্যেকটা হবে, কিন্তু একটু স্লো হবে বা যতটা হওয়া উচিত, যতটা পজিটিভ বললাম ততটা কিন্তু হতে পারবে না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে, একাদশ স্থানটাও এখানে দ্বিতীয় লগ্ন ঘরের অধিপতি হয় এবং দ্বাদশ ঘরের অধিপতি একাদশে, মানে সেম যেটা দ্বিতীয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম যে আয়ের প্রতি ইন্টারেস্ট ভীষণ থাকবে। ছোটোবেলা থেকে এই সকল মানুষরা কর্মের সাথে জড়িয়ে পড়ে, অর্থ উপার্জনের একটা জায়গা তৈরি করতে হয়, এই সকল মানুষকে একটা দায়িত্ব নিয়ে এদেরকে বড় হতে হয়, কিন্তু সেই আয়টা এরা রাখতে পারে না, খরচ করে ফেলে। যেরকম আয় সেরকম ব্যয়, মানে আয় হওয়ার আগে ব্যয়ের লিস্ট কিন্তু রেডি রাখবে। তবে আয় কিন্তু 100% করবে, এই দিক থেকে নিশ্চিন্ত থাকুন। এবং এই সকল মানুষ প্র্যাকটিক্যাল লাইফ থেকে ভীষণ কিছু শেখে, এডুকেশান যতটা না করতে পারে প্র্যাকটিক্যালি কিন্তু ভীষণ এরা স্ট্রং হয়। কেন দেখুন, তৃতীয় দৃষ্টি লগ্নে পড়ছে, অতএব লগ্নে পড়ছে মানে সে কিন্তু প্র্যাকটিক্যাল জ্ঞান প্রত্যেকটা সময় অর্জন করছে সমাজ থেকে, এইটা একটা ভালো জায়গা। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম স্থানে পড়ছে, যেটা জ্ঞান অর্জনের ঘর। তো অতএব এইখানেও সেম বিষয় চলে আসছে, তারা কিন্তু যথেষ্ট সমাজ থেকে জ্ঞান অর্জন করবে। এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? অষ্টমে। লাইফের রিয়েলিটিটা এরা খুব সহজে চিনতে পেরে যায় যে কে আসল আপন, কে আসল পর, কোন মানুষটা কীরকম, মানুষকে পরখ করবার ক্ষমতা, পঞ্চেন্দ্রিয় এদের ভীষণ স্ট্রং হয়। অষ্টমে থাকার ক্ষেত্রে হয়, একাদশে থাকার ক্ষেত্রে হয়। এই সকল মানুষরা কিন্তু কি হতে পারে সেটা বলে দেবে, মানে এতটাই প্রেডিকশন করবার ক্ষমতা এদের মধ্যে চলে আসে যে কোনো ক্ষেত্রে। তো এই বিষয়টা কিন্তু একাদশ অবস্থানের জন্য খুব ভালো হয়ে যাচ্ছে। তার পরবর্তী সর্বশেষ ঘর যদি দ্বাদশে থাকে, শনি লগ্নাধিপতি দ্বাদশ স্থানে বসে আছে। দেখুন এইখানে হয়তো আমি প্রথমেই বলবো যে সে যদি জন্মস্থান থেকে দূরে চলে গিয়ে থাকতে পারে তাহলে জীবনে কিন্তু সাফল্য আনবে। তবে একটা বিষয় কি, নিজের ঘরে বসে আছে shanidev, অতএব নেগেটিভ ঘরে বসে থাকলেও দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, লগ্নের ব্যয় হচ্ছে দ্বাদশ। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু নিজের ঘর, নিজের ঘরে যদি সে স্ট্রং অবস্থাতে বসে থাকে তাহলে সে লগ্নকেও স্ট্রং করবে, দ্বাদশ ঘরকেও স্ট্রং করবে। অধিক ব্যয় হতে পারে, বাইরে থাকার যোগ তৈরি করতে পারে, কিন্তু এর বাইরে নেগেটিভ কিছু আসবে না। হ্যাঁ, তার অর্থ খরচের জায়গাটা একটু বেশি, কেন shanidev কীরকম, ধরুন লেবার শ্রেণীর মানুষদেরকে ধরুন শনিদেবের সাথে ধরুন মিলিয়ে দেখা হয়, তো এই সকল মানুষরা যখন অধিক পরিমাণে অর্থ জীবনে লাভ করে তো সেক্ষেত্রে তার খরচপাতির জায়গাটা একটু অন্য রকমের হয়। ধরুন একজন ব্যবসায়িক মানুষ কী করবে, যে সেই অর্থটাকে কীভাবে কাজে লাগিয়ে সেখান থেকে ইনকাম করা যায় সেই চিন্তা করবে। কিন্তু যদি ধরুন কোনো গরিব মানুষ অর্থ পেয়ে যায় তাহলে সেই অর্থ তো সে তার ভৌতিক সুখ চাহিদাতে কাজে লাগিয়ে ফেলবে। এইরকম ধরনের একটা যোগ কিন্তু দ্বাদশে শনির অবস্থান তৈরি করে। বাট এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। দ্বাদশে বসে আছে, অধিক ব্যয় হবে, ব্যয় করুন, টাকা জমানোর চেষ্টা করবেন না, ব্যয় করুন, তাতেই দেখবেন জীবনে সাফল্য। ডোনেশন করুন, যে কোনো জায়গাতে পারুন, তাতে কিন্তু আপনাদের সাফল্য আসবে। তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় স্থানে পড়ছে। তো একটুখানি অধিক ব্যয়ের জন্য আপনাদের ধনসম্পত্তি নাশ হবেই, কিছু করার নেই। সম্পত্তি আপনারা জমাতে চাইবেন কিন্তু জমবে না কোনো রকমভাবে, একটা বাঁধার জায়গা তৈরি হবে। সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? ষষ্ঠ স্থানে। ঋণ একটুখানি বৃদ্ধি করাতে পারে, রোগের পেছনে একটু অধিক পরিমাণে ব্যয় করাতে পারে। আপনারা বলতে পারেন চ্যালেঞ্জ নিয়ে অনেকবার হেরে গেছেন জীবনে, এরকম ধরনের যোগ কিন্তু তৈরি করতে পারে। ষষ্ঠে শনির অবস্থানের ক্ষেত্রেও, দ্বাদশে শনির অবস্থানের ক্ষেত্রে অনেকে বেড লড়ে না যে আজ এইটা করবো এইটা হয়ে যাবে, তো সেরকম বেটে কিন্তু এই সকল হেরে যাওয়ার যোগ তৈরি হয়ে যায়।
চ্যালেঞ্জ নিতেও কিন্তু ভীষণ ভালোবাসে। এবং এখানে দশম দৃষ্টি কোথায় পড়ছে? নবম স্থানে। অতএব বিদেশ যাত্রার জন্য সাফল্য আমি প্রথমেই বলেছি, যদি বাইরে গিয়ে থাকতে পারেন 100% সাফল্যের জায়গা নিয়ে চলে আসবে। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে লগ্নের দ্বাদশ কানেকশান আপনাদেরকে কিছু সময়ের জন্য হলেও আপনার জন্মস্থান থেকে দূরে থাকতে হবে, এই বিষয়টা 100% আপনারা মিলিয়ে নেবেন। তো বাদ বাকি নেগেটিভ কিছু নয়। আর এই লগ্ন সাপেক্ষে যদি আমরা নীলার কথা বলি, তাহলে একটা বিষয় তো কনফার্ম যে নীলা আপনারা কিন্তু প্রত্যেকটা ঘরে যদি shanidev দুর্বল অবস্থাতে থাকে তাহলে আপনারা পড়তে পারেন। দুর্বল বলতে কি 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রিতে থাকলো, অথবা ধরুন 27 28 29 30 ডিগ্রিতে থাকলো বা সূর্যের সাথে অস্ত হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু নীলা ধারণ করা যেতে পারে, অসুবিধা নেই। তবে একটা বিষয়, তৃতীয় স্থানে যদি বসে থাকে এইটা একটা নেগেটিভ, ষষ্ঠ স্থানে যদি বসে থাকে, সপ্তম স্থানে যদি বসে থাকে এবং দশম স্থানে যদি বসে থাকে, যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে তারপর নীলা পড়ুন। অথবা যদি কেউ নীলা আপনাকে সাজেস্ট করেও আপনি কনফিউশনে আছেন, তাহলে প্রথমে এমিথিস ধারণ করুন, করে আগে 1 মাস দেখুন, 6 মাস দেখুন কীরকম ফলাফল পাচ্ছেন, তারপরে পড়ুন। দেখুন একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে শনি লগ্নাধিপতি হয়, অতএব সে যদি দুর্বল থাকে তাকে স্ট্রং করলে আপনি জীবনে সাফল্য পাবেন। যেই ঘরে বসে আছে, ধরুন সাপোজ এইখানে আপনার তৃতীয় স্থানে বসে আছে নিচস্থ অবস্থাতে, তার নিজভঙ্গ হয়নি, আপনাকে নীলা ধারণ করতে বলা হয়েছে, তার কারণ শনি ভীষণ পীড়িত, খুব দুর্বল, 1 ডিগ্রিতে বসে আছে। আপনাকে যখন নীলা পড়ানো হবে দেখা যাবে যে আপনি হেলথ ওয়াইজ অনেকটা স্ট্রং হয়ে গেছেন, যেহেতু লগ্নপতি। কিন্তু তৃতীয় ঘর কি অ্যাক্টিভেট হচ্ছে আপনার কিন্তু সব রকম দিক থেকে, তৃতীয় এখান থেকে মিথুন মানে পঞ্চম, এখান থেকে সপ্তম মানে নবম, এখান থেকে দশম মানে হচ্ছে আপনার দ্বাদশ, এই তিনটে ঘরকেও কিন্তু সে অ্যাক্টিভেট করবে, নেগেটিভলি অ্যাক্টিভেট করবে। অতএব সেখান থেকে আপনার জ্ঞান অর্জনের ক্ষেত্রে সমস্যা আসবে, ভাগ্যের সাপোর্ট কম পাবেন এবং যে দ্বাদশ ঘরের দৃষ্টি মানে অধিক পরিমাণে ব্যয় হবে, প্লাস আপনাকে অধিক খেটে যেতে হবে, কিন্তু আপনি হেলথ ওয়াইজ একটু স্ট্রং হয়ে গেলেন। তো এই ধরনের যোগগুলো তৈরি হয়। এই বিষয়টা আগে আপনাদেরকে দেখতে হবে যে একটা রত্ন ভালো কতটা দিচ্ছে, খারাপ কতটা দিচ্ছে। 70% ভালো হলো, 30% খারাপ, সেটা মেনে নেওয়া গেল, কিন্তু 50% ভালো 50% খারাপ, এটা কখনোই কিন্তু মেনে নেওয়ার মতো জায়গা নয়। তো এই বিষয়গুলো মেনটেন করেই তবেই রত্ন পড়ুন, না হলে সব থেকে সেরা হয় হনুমান ঠাকুরের আরাধনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, বা ধরুন শনিদেবের প্রণাম মন্ত্র আমার দেয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে নিয়ে আপনারা রোজ 108 বার করে পাঠ করুন যদি শনিদেবের মহাদশা চলে। বাট সর্বসেরা রেমেডি আপনাকে বলবো, আপনারা দক্ষিণা কালী মায়ের মন্দিরে যান, চোখ বুজে যান, আর যদি সাড়ে সাতি চলে তাহলে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর লেবার ক্লাস মানুষদের পাশে থাকুন, তাদের অধিকারকে বোঝানোর চেষ্টা করুন, তাহলে হবে। নিজেকে সবসময় স্ট্রং করবার চেষ্টা করুন এইখানে কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে, আর চিন্তা ভাবনা করে ব্যয় করুন, এমনি shanidev স্ট্রং হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে শনিদেবের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।